সময় শেষ হওয়ায় দৌড়ে এসে একজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে।
আসসালামু আলাইকুম। আজকে 10 এপ্রিল এসএসসি 2025-এর এক্সাম আজকে শুরু হলো। আমি আছি গুরুদাসপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। এখানে খুব কড়া নিরাপত্তার মাধ্যমে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সবাই পরীক্ষার্থীদের জন্য দোয়া করবেন, তারা যেন খুব সুন্দর এবং ভালো পরিবেশে, নকলমুক্ত পরিবেশে পরীক্ষা দিতে পারে, এজন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, যদি মেয়ে চায়, মেয়ে যদি চায় মীমাংসা, মেয়ে না হলে তো মীমাংসা হতে পারবে না।
স্যার কি এখানে ঢুকে নাকি?
প্রায় কেন্দ্রেই যাবে। প্রত্যেকটা পরীক্ষার্থীর জন্য একটা করে গিফট আছে আর কি।
প্রত্যেকটা পরীক্ষার্থীর জন্য
কলম গিফট করবে স্যার।
কি হলো স্যার? বাহ,
প্রত্যেকটা সেন্টারেই আশা করা যায় স্যার যাবে, না হলে কর্ম আরও অফিসাররা তো আছেই।
প্রথম দিন লোকজন ভিড় করবে একটু।
পরের দিন থেকে আর কেউ আসবেই না।
কেউ আসবেই না, এত সময় আছে নাকি মানুষের হাতে? তবে আমার মেয়ে বেশি নার্ভাস ফিল করে, তো আমি কি করবো বলে বুঝতেছি না।
আরে কিছুই হবে না।
যদি সাহস না পায় তাহলে আমার কতদিন হবে?